আমার একমাত্র ভাইয়ের বউয়ের আজকে পাঁচ ফল। আমার মা থাকলে যে জিনিসগুলো করতো, আমি চেষ্টা করেছি আমার হাজব্যান্ড আর আমি তার জন্য ততটুকু করার। জানি না পেরেছি কি না, হয়তো বা মা থাকলে অনেক বড় প্রোগ্রাম করতো। আমি ছোট মানুষ, আমার হাজব্যান্ডও ছোট মানুষ, আমরা যতটুকু পেরেছি তাদের জন্য করেছি। আমার একমাত্র ভাই, আমি আমার ভাইকে অনেক ভালোবাসি। আসলে আমরা দুই ভাই বোন দুই ভাই বোনের জান, তো দুজন দুজনের খুশির জন্য সব কিছুই করতে পারি। আর আজকে আমি আমার নিজের হাতে আমার ভাবির জন্য এতগুলো আইটেম রান্না করেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। একটা দুইটা না, অনেকগুলো আইটেম রান্না করেছি। তো চলুন দেখে আসি আজকের ব্লগটা। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি কিন্তু বেশ ভালো আছি, কারণ নতুন ফুপি হতে যাচ্ছি। তো সবাই কিন্তু আমার ছোট্ট সোনামণি যেই পৃথিবীতে আসতেছে তার জন্য দোয়া রাখবেন, সে যেন সুস্থভাবে এই পৃথিবীতে আসতে পারে। মা থাকলে যে জিনিসগুলো করতো, আমি চেষ্টা করেছি আমার ভাইয়ের বউয়ের জন্য। মা থাকলে হয়তো আরও অনেক বড় আয়োজন করতো, তা আমি ছোট মানুষ, আমি তো এত বড় আয়োজন করতে পারবো না। এই জন্য আমি আমার সাধ্য অনুযায়ী বা আমার চেষ্টা অনুযায়ী যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো আমি ঘুম থেকে উঠে একটা ইয়া বড় ইলিশ মাছ আর হচ্ছে চিংড়ি মাছ ভিজিয়ে নিয়েছি, আজকে রান্না হবে। আর তার সাথে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে গরুর মাংস, মুরগির মাংস এগুলো কিনে আনতে। তো সকালে উঠে আমার রুটিন যেটা, আমার মেয়ের খাবারটা আগে বানিয়ে ওকে ওর মামি খাওয়াচ্ছিল, আর আমি হচ্ছে এখানে চিংড়ি মাছটা আগে ভেজে নিচ্ছি। তখন বাজে প্রায় হচ্ছে সকাল 8টা। আপনাদের ভাইয়া বাজারে গিয়েছে, সাথে নাস্তাও কিনে আনবে। আমি নাস্তার কোনো ঝামেলা বাসায় রাখি নাই, কারণ হচ্ছে ভাই এত এত কাজ, কিভাবে বাসায় মানে নাস্তার ঝামেলা রাখি। তো এখানে একটা ইলিশ মাছ কাটা হয়েছে, আরেকটা ইলিশ মাছও কাটা হবে, কারণ এই ইলিশ মাছটা হচ্ছে যাবে সরিষা ইলিশ দিয়ে আমার মানে খালামুনির বাড়িতে, কারণ আমার খালামুনি খেতে চেয়েছিল আমার হাতের সরিষা ইলিশ। আমি কোনো দিন সরিষা ইলিশ রান্না করিনি, এই প্রথমবার সরিষার তেল দিয়ে সরিষা ইলিশ রান্না করব আমার খালামুনির জন্য। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে সব কিছু নিয়ে চলে আসছে, আমি হচ্ছে রান্নাটাও বসাই দিছি। এখন হচ্ছে রান্না হবে গরুর মাংস। আমার ভাবি আবার গরুর মাংসটা অনেক বেশি পছন্দ করে, এই জন্য আমি গরুর মাংসটা রান্না করছিলাম। ওই দিনের কেন যেন প্রতিটা খাবারই এত বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে। প্লাস আপনাদের ভাইয়াও বলছে অনেক মজা হয়েছে। আর পোলাওটা আমি শুধু রান্নাই করেছিলাম, কোনো পানি ইউজ করিনি, শুধুমাত্র দুধ দিয়ে। রান্না করার ফাঁকে এখানে এসে দেখি আমার ভাই তার বউয়ের জন্য কি সুন্দর একটা ডেকোরেশন করছে। আমি ওকে বলছি আমি রান্নার দায়িত্ব নিব, তুই এবার এগুলোর দায়িত্ব নিবি। সে কোনো দিনও এইসব কাজ করে না, কিন্তু ওই দিন করেছে, মাশাআল্লাহ। আসলে নতুন বাবা মা হলে অন্যরকম একটা ফিলিংস। আর সবচেয়ে বড় কথা, নিজের প্রিয়তমাকে খুশি রাখার জন্য সবাই একটু কষ্ট করে। আমার ভাইও করছে, আর এটা তেমন কী বা কষ্ট। সত্যি কথা বলতে আমার ভাই অনেক অলস, ও কোনো কাজই মানে বাসার করতে চায় না। আর এই দেখেন আমার ভাবি, আমি ভিডিও নিচ্ছিলাম দেখে একটু গরুর মাংসটা লাড়া দিয়ে দিচ্ছিল।
আমরা ননদ ভাবি অনেকটা মিল। আবার আমি ওকে অনেক বকা দিই, যখন বকা দিই 2-3 দিন, এক সপ্তাহ, 15 দিনও কথা বলি না, কিন্তু আমার ভাবি নিজে থেকেই আমার সাথে কথা বলে, বা আমার ভাই আমাদের রাগ অভিমান ভাঙিয়ে দেয়। আসলে ও আমার সাথে কখনোই রাগ করে না, আমি সবসময় করি। অনেক বকাঝকা দিই, এটা সেটা নেই। আসলে ও একটু কম বুঝে, আমি সবসময় চেষ্টা করি ওকে গুছিয়ে রাখার জন্য, যেহেতু আম্মু নেই। দেখেন আমার ভাই সাজাচ্ছে আর একটা করে খুলে পড়তেছে, ওই যে বললাম কোনোদিন সাজায় নাই এই জন্য। আর এগুলো তো ওই দিন আমি নিজেই কিনে আনছিলাম, হয়তো বা আমি সাজালে আরেকটু সুন্দর হতো, বাট আমি চাচ্ছিলাম সে তার প্রিয়তমার জন্য এতটুকু করুক, তাহলে হয়তো বা তার প্রিয়তমা খুশি হবে। আর এখানে হচ্ছে আমি আবার হচ্ছে রোস্টের জন্য মাংসটা ভাইজা নিতেছিলাম। আসলে আমরা সবাই হচ্ছে পোলট্রি মুরগিটা পছন্দ করি, এই জন্য হচ্ছে এই মুরগিটাই রোস্টের জন্য বেস্ট। ওরা বলে যে দেশি মুরগি দিয়ে করলে নাকি মাংস কম থাকে, এই জন্য আমরা আজকে মানে ফার্মের যে মুরগি সেটা দিয়েই করতেছি। আর আমারও হচ্ছে ফার্মের মুরগি দিয়েই রোস্টটা ভাল লাগে কেন জানো। এখানে হচ্ছে আমি রোস্টের জন্য সব মশলা কষায় নিব। আর ওই পাশে তো আমার ভাই মানে একটার পর একটা কাজ করেই যাচ্ছে তার বউয়ের জন্য। আমার মা থাকলে হয়তো বা এর থেকে অনেক অনেক বড় আয়োজন করতো তার ছেলের বউয়ের জন্য, কিন্তু আমি ছোট মানুষ, যতটুকু পেরেছি আমার ভাবিকে আসলে খুশি রাখার চেষ্টা করেছি। জানি না সে কতটুকু খুশি হয়েছে বা হবে। আসলে আমি যেহেতু ছোট ওদের, তারপরও আমি ছোট হয়েও বড় বড় দায়িত্বগুলো নেওয়ার চেষ্টা করি, যেহেতু আম্মু নেই। আর আমার ভাই না অত কিছু বোঝে না, ও অনেক কম বোঝে। কম বোঝে বলতে ও মানে অত শত ওর মাথায় থাকে না যে এর জন্য এটা করতে হবে, ওর জন্য এটা করতে হবে। বাট আমি ছোটোবেলা থেকেই দায়িত্ব নিতে অনেক ভালোবাসতাম। কারো বার্থডে, কারো অ্যানিভার্সারি আমি ছোটোবেলা থেকে সব সময় মনে রাখতাম। আমার বাবা মায়ের অ্যানিভার্সারিতে আমি সব সময় ছোটোবেলা থেকে গিফট রেডি রাখতাম, যখন থেকে আমি স্কুলে পড়ি। আর হচ্ছে আমার আম্মুর বার্থডে আসলে স্পেশাল কিছু হবে না তা কি হয়, সব সময় স্পেশাল কিছু রাখতাম। আর এই দেখেন এইখানে আমি রান্না করতেছি গরমের মধ্যে সকাল 8টা থেকে, আর এখানে তারা মামা ভাগ্নি মেকআপ করতেছে। ওই দেখেন সে নিজেও মেকআপ করে, মামাকেও মেকআপ করে দিচ্ছে। তার মামা বলতেছে আমাকে একটু মেকআপ করে দাও। এটা কোনো হইলো বলেন? আমি কষ্ট করে মরতেছি আর মামা ভাগ্নি সেখানে মানে ঢং করতেছে। আমার রোস্ট রান্না শেষ, গরুর মাংস শেষ। এখন আরেকটা ফ্রাই প্যানে হচ্ছে আমি নিয়ে নিচ্ছি আর সরিষা ইলিশ রান্না করার জন্য। এই সরিষা ইলিশটা যাবে হচ্ছে আমার খালামণির আর আমার নানির বাড়িতে। আমার খালা হচ্ছে সরিষা ইলিশ খেতে চাইছিল, তো ভাবলাম শুধু খালাকে কেন দিব, মামিকেও দিই। আমার দুইটা খালা, একটা হচ্ছে ঢাকায় থাকে আর একটা হচ্ছে নারায়ণগঞ্জ থাকে। ছোট খালার জন্য মূলত আমি সরিষা ইলিশটা রান্না করতেছিলাম, আর হচ্ছে আমার মামির জন্য। মামি যদিও বলে নাই, বাট খালা বলছিল তোর হাতে সরিষা ইলিশ খাবো, এই জন্য রান্না করতেছিলাম। তো খালার বাসা আর মামার বাসা একদমই পাশাপাশি, তো ভাবলাম শুধু খালাকে কেন দিব, মামির জন্যও পাঠাই, তাহলে মামিও খুশি হবে। যেহেতু আমার একটাই মামি, আমি আমার মামিকে অনেক ভালোবাসি। আর আমার মামি ছোটোবেলা থেকে, মামির যখন আসলে বিয়ে হয় তখন হচ্ছে আমার 8 বছর বয়স, তো মামির বিয়ের প্রায় হচ্ছে এখন 11 বছর পা দিয়েছে।
মামি আসার পরপরই হচ্ছে আমার 9 বছরের জন্মদিন করেছিল। তো মামি আমাকে একদম ছোট পেয়েছিল, তো মামির সাথে আমি সবসময় সব কিছু শেয়ার করতাম, প্রেম করলেও মামিকে বলতাম, তখন তো ছোট ছিলাম, সব কিছু বলতাম মামিকে। যাই হোক, এখানে হচ্ছে আমার সব রান্না বান্না সব কিছু শেষ, সব টেবিল আমি সার্ভ করে দিছি। আর এই দেখেন মাঝখান দিয়ে সে কোত্থেকে এসে মানে খাবারে বসতেছে। এই দেখেন সব কিছু আমি রান্না করেছি, মজা হয়েছে না? ও আপনারা তো খেতে পারবেন না, দেখেন দেখেই বলেন তো মজা হয়েছে কিনা। অনেক অনেক খুশি ছিলাম আমরা সবাই ওই দিন। আর পাঁচ ফলের ডালাটা সাজাবো সেটাও আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। আসলে পুরো মানে সারাদিনের ব্লগ দিতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যাচ্ছিল। আর এই দেখেন আমার কুটনি বোন চলে আসছে, কুটনি ননদিনী আমার ভাবির। ও হচ্ছে আমার বড় খালার মেয়ে, আমার একমাত্র কাজিন। আমার ছোট খালার কোনো মেয়ে নাই, আমার একটাই খালাতো বোন। আমরা দুজন হচ্ছে ক্রাইম পার্টনার, যা করি দুজন হচ্ছে শেয়ার করি। এসে আমার বোন হচ্ছে বলছে ক্ষুধা লাগছে তাড়াতাড়ি খাবার দে। তা আমি গোসলটা করি হচ্ছে খেতে বসে গেছি। এই যে আমার ভাবি সবাইকে বেড়ে দিচ্ছিল, আর ওই পাশে আমার আরেক ভাইয়ের বউ ছিল, ওইটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ, আমার খালাতো ভাইয়ের বউ। ওকে ভিডিওতে অত একটা নেই নেই, ওরা হচ্ছে ক্যামেরা শাই, এই জন্য অত একটা নেওয়া হয় না। আর এই দেখেন আমার বোন, সে এসেই হচ্ছে মুরগির রান নিয়ে বসে পড়ছে খাওয়ার জন্য। রান্না বান্না কোনো কষ্ট তার নাই, বাট একটু পর সে অনেক হেল্প করছে। আর আমার ভাবি ক্যামেরা দেখে চুল মানে ঠিক করা শুরু করতেছে। আর এখানে আমার মেয়ে দুইটা মোড়া দিয়ে খেতে বসছে, কারণ সে লাক পায় না এই জন্য। আর আমার বোন হচ্ছে বলতেছিল সবাই বসো সবাই বসো, এখন সবাই একসাথে খাবো। কি যে আনন্দ লাগতেছিল সবাই একসাথে এতদিন পর খেতে বসছি। আসলে এই আনন্দগুলো, এই ফিলিংসগুলা সত্যি একদম অন্যরকম। ভাই বোনরা একসাথে হলে কি যে আনন্দ লাগে, কি যে ভালো লাগে, যা বলে বোঝাতে পারবো না। আর আমরা ভাই বোনরা সবই এক বয়সের, জাস্ট আমার ভাই হচ্ছে আমাদের 5 বছরের বড়, কিন্তু ওই যে আমার খালাতো ভাইয়ের বউকে দেখছেন, ওর জামাই হচ্ছে আমার 4 বছরের ছোট, আমার এই বোন হচ্ছে আমার 6 বছরের ছোট, হ্যাঁ আমার ভাবি হচ্ছে আমার 1 বছরের ছোট, মানে আমরা একই বয়সের ধরতে গেলে এই 2-1 বছরের ছোট বড় এরকম। সো আমরা সবাই হচ্ছে অনেক আনন্দ করতেছিলাম। তো নেক্সট ব্লগে আপনারা দেখবেন যে আমরা কত মজা করেছি। আমার ভাবির জন্য পাঁচ ফুলের ডালাটা কে সাজালো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। সবাই কিন্তু দোয়া করবেন আমার ভাবির জন্য, মহান আল্লাহ তাআলা যেন সুস্থ রাখে, সুস্থভাবে একটা বেবি দান করেন।